আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও ভিসা ও শিক্ষা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও শিক্ষা ভিসা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও শিক্ষা ভিসা অবিলম্বে বন্ধ করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
শিক্ষা ভিসা বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও শিক্ষা ভিসা অবিলম্বে বন্ধ করতে হবে। চিন্ময় কৃষ্ণ বাবুর নিঃশর্ত মুক্তি চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। বলো সনাতন হিন্দু ধর্ম কি? সনাতন হিন্দু ধর্ম কি? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
চিন্ময় কৃষ্ণবাবুর নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
চিন্ময় কৃষ্ণবাবুর অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
দুনিয়ার হিন্দু, আমার দেশ, আমার মান।
মোবাইলে বলছে যে আমরা কি মশা মাছি, আমাদের রাস্তায় মরতে হবে? এটা কোন সমাজ? আমরা এবার স্বাধীন করেছি, নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছি। এটা কেমন স্বাধীন? আমাদের মা বোনদের সম্মান যাচ্ছে, নির্যাতন হচ্ছে। বাংলাদেশের হেফাজতে ইসলাম, তারা বলছে আমরা হেফাজতে ইসলাম। হেফাজত কথার অর্থ কি? তোমরা সনাতনী দেশের যে সংখ্যালঘু, তাদেরকে রক্ষা করা, বুকে আগলে রাখা, এটা আমরা কোনোমতেই সহ্য করতে পারি না। দাদা ভাইদের কাছে আবেদন করব।
আমি এখন আজকে প্রধান বক্তা স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ, অধ্যক্ষ।
হিন্দুত্বের জাতীয় চেতনায় ক্ষাত্র বীর্য বিদ্যুৎ গতিতে প্রবাহিত হতো, যে শাশ্বত সনাতন ধর্মের ধারা সমগ্র বিশ্বকে চমকিত করলাম। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফাঁকে স্লোগান উঠতে শুরু করলো যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তখনই আমরা যারা ওই ইসলামিক বর্বরতার, তাদের শোষণ নিপীড়নের ইতিহাস জানি, তারা শঙ্কিত হয়ে পড়েছিলাম। এই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মুখ করে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে এই ভারত বিরোধী ষড়যন্ত্র এবং তদপেক্ষা হিন্দু নিধন যজ্ঞের একটি শুভ সূচনা, অশুভ সূচনা হতে চলেছে। আমরা সেই বিপদের আঁচ পেয়েও আমরা মনে মনে ভেবেছিলাম, আমরা আশা করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিদেশের মাটিতে শিক্ষা লাভ করেছেন, বহুদিন বিদেশে কাটিয়েছেন।
মহারাজ, আজকে এই মহামিছিল বা এই হিন্দু সনাতনের মিছিল করার কারণটা কি আপনাদের?
আমরা সবাই অবগত আছি যে 5ই আগস্ট বাংলাদেশে হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে সেখানকার বসবাসকারী যারা সনাতন হিন্দু ধর্মের মানুষ রয়েছে, তাদের উপর কীরকম পাশবিক অত্যাচার হচ্ছে, তাদের ঘরবাড়ি লুট করা হচ্ছে, মন্দিরকে ভাঙা হচ্ছে, ব্যবসা স্থান জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মা বোনেদের সতীত্ব হরণ হচ্ছে। তো তারই প্রতিবাদে সমগ্র বিশ্ব আজকে প্রতিবাদ করছে। তারই একটি অঙ্গরূপে আজকে কালিয়াগঞ্জের নাগরিক সমাজের পক্ষ থেকে, জাতীয় হিন্দু ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকের আমাদের এই মহামিছিল।
কি হলো আজকে তাহলে?
আজকে আমরা একটা শান্তি মিছিল করলাম। শান্তি মিছিল করে এই সুকান্ত মোড়ে আজকে আমরা যে ইউনূস সরকারের যে বর্বরতা, তার আমরা প্রতিবাদ করলাম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।